নবী একদিন কইলা, ও আমার সাহাবী হল, ত্রিশ পারা কুরআন শরীফ দেও নাইতে হারবাই আগে তানটাইন আমি ফাতিমা বিয়া দিলাম। আরে ফাতিমা খে জানডা তো ওয়াল ফাতিমা তো সাইয়্যিদাতুন নিসাই, বেস্তি বেটিন তোর সর্দার, যার পারমিশন ছাড়া কোনো বেটি ব্যস্ত যাইতে পারত না। ফাতিমার জামাই ওইটা খার শখ নাই, মাত বুঝলে তো লাগছইন মাথা বান্ধিয়া খেরুর আঠাইশ ফারা হয়ে গেছে, খেরুর উনত্রিশ ফারা, খেরুর এক সুরা, বুঝলানি দম জফা জফি আরম্ভ করছেন। আলি আইছেন অকলর হেসে আইয়া একজনরে জিকাইলা খিতাবা কইন হেন্দে জিকাও, আর মাতো লাগলে এই নাক মারি দিবা, হেন্দে জিকাইলা হেন হেন্দে জিকাও, সেও কন্যা। আলি গেছেন কি গর, আলি তো নবীর চেঁচার গর বাই নাইনি গর গিয়া নবীরে গিয়া জিকাইছেন, ইয়া রসুল্লাহ আজকে খিতা সেও কোনটা কয় না আমারে, তুমি আসলাই না? বলে জি না। বলে তে আজ ঘোষণা দিছি যে আমারে কুরআন শরীফের এক খতম শুনাইবা তানটাইন আমার ফুড়ি ফাতিমা বিয়া দিমু। তাইন বারইয়া গিয়া ঘুরিয়া আইছেন আরবার আইয়া হইরা ইয়া রসুল্লাহ ইম ফার্মু। বলে মহফিলে যাও, ইনগর হইলে হইতো নাই, হইব নি? আপনারা রায় কিতা কয় গর হইব নি? গর হইলে হেরার এখানে লাগাইলা নবীর খাম হের মারা হুইস হুসকিন নাবাই খুলা লড়াইতে পারতা নাই। আল্লাহ কাছে হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল, সুইর ফুলে দিত আমি সুতাও হারাইতাম পারি না, আমি পারি না চশমা দিও সুতা যায়নি। আর আল্লাহ কইরা যেদিন সুইর ফুলে দিয়া উঠ উঠ চিন্তা নাই হলে নাম তো উঞ্চইন আত্মি তো চিন্তা, সুইর ফুলে দি যেদিন উঠ যাইব কাফির দিন ব্যস্ত যাইব। এর মানা কিতা? কত একমতর কথা হইছে, কোনোদিন সম্ভব? আচ্ছা যাও, সুতাও যান না রাত্রি যাইত। আচ্ছা আলিয়ে রে কইরা যাও তুমি মফিল, আমি ইয়ার ও মফিল গেছইন, দেখো গা তাই নাইছে নকলর হেসে আর যাইরা কি গিয়াও নবিয়ে জিকাই জনবা সে আমার এক কদম আগে শুনাইবা, আলি খাল হইছে লেয়া রসুল্লাহ আমি শুনাই বউ। আর একবার জিকাইছেন সে আমারে শুনাইবা, আবার আলি খবর হইল বউ। আবার জিকাইছেন সেও নাইবা, আবার খবর হইল। আর রইছে নি ফাঁক ফাঁক রইছে নি, সে হইতে পারবানি আমার শুনছি না, খবর হইছেন। নবীর কথাও সামনের জন্য জেলা শুনইন, পিছনের জন্যও সমান আওয়াজে শুনইন, নবীর বৈশিষ্ট্য এটা, বুঝছেন নি? আচ্ছা হ আলী, ওখান আলিয়া আতুত বান্দিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ছইন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ তিনবার করিয়া হইন সাদাকাল্লাহুল আযীম।
নবীয়ে মুস্কি আসি দিছেন, তবস্সুম ফরমাইছেন, আওয়াজ দিছেন নি? আওয়াজ নাই, মুস্কি আসি সুন্নত। আপনার এক বাই লোকে দুশ্মনী থাকে যদি, তে তানরে দেখি আপনি সালাম করিয়া মুস্কি আসি দিয়া হাত মিলাইলেন যান, হ্যাঁ একশো হজর সব পাইবে। দুশ্মনী রাখা লাভ বালা নাই। মুসলমানের কি দুশ্মনী আছে? হ্যাঁ, বেদিনের লগেও দুশ্মনী রাখার দরকার আছে নি? আমরা তার তোর তো আল্লাহ লইবা, আমার ইনো দুশ্মনী করার দরকার কিতা? হ্যাঁ, ইহুদির লাশ লইয়া যাইরা নবী বনো আসলা উবাই গেছেন, সাহাবি লগন ইয়া রাসূলুল্লাহ ইহুদি ইহুদি যার ইহুদি থামো, ইহুদির লাশ ইগু আল্লাহ বানাইছেন না নি? নবী খাড়া হইছেন, সব খাড়া হইছে। কথাটা বুঝেন না? দেখরানি মানবতাই কেইলে খেয়ে গেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মানবতাই কেইছেন। আচ্ছা, এখন আলিয়া খবর হইছেন কুরআন শরীফ একবার কুলহু আল্লাহ পড়লে খফারা হয়, তিনবার পড়লে আপনার মূল্য শরীফও খবর পড়ে ইমাম সাহেব, আপনার মারে কতখান সব দিলা পয়লাও। ইনো একশো জন মানুষ তখন যদি একশো খতম, এরা ফোরদা না হুনরা তো, আমি ফড়িয়া ততখান আপনি উনিয়া তখান মাত বুঝছেন না? কথা বুঝছেন তো? একশো মানুষ তাহলে কতটা খতম হইল? একশো খতমর সব মা লাগি হোক বাপ লাগি হোক বাপরে দেব হইব, কিন্তু যারা আসলা এরা আর খতমর সব জায়গাত থাকবো, একটাও কমতো নাই। মাত বুঝছেন নি? তে মিলাদ শরীফের ফয়লা পাইলাম আমরা কিতা কুলহু আল্লাহ তিনবার পড়লে। এর বাদে সাহাবি হলে কয় হুজুর ইগু তো আমিও ভাই, হেন হেন আমিও ভাই, হেন অন অকল কাল হয়ে গেছে। এলা বউ আগে কই আসলাই খ সব সব রায় দেও, সব আগে শেষ হইছেন। ওগলে কইলে আলিয়া হইছেন, বলে আলী ফার্স্ট তুমি তাই নাচ মাত পুছেন নি? তো বিয়া খাটাইন দিছেন যাই।